আসসালামু আলাইকুম, কি অবস্থা আপনাগো? বেকে ভালা আছেন নি? আল্লাহর রহমতে আমি ভালা আছি। আজ আঁর দুপুরে রান্না অইলো ডুলার শাক ভাজি, আঁগো নোয়াখালীতে ডুলার শাক কয়। আর ছোড ইচা মাছ ভাজি। এই যে ডুলার শাক ভাজির লাই শুকনো মরিচ টালি লইয়ে। ভিডিওটা দেখতে থাকেন, আশা করি ভালো লাগবে। ছোড ইচা মাছ, এই যে ডুল্লার শাক, আনরা কন মনে লাল শাক, সব ধুই পরিষ্কার করি লইছি। এবার ভাজি করার পালা। এনে এই যে ইচা মাছের লাই, ডুল্লার শাকের লাই পেঁয়াজ, কাঁচামরিচ, রুন কুচি, টমেটো কাটি লইছি। এই যে মরিচ নামাই লইছি। এবার ফ্রাই প্যানে তো তেল আছে, তাও আরো কত দিমু লাগবো। এরপরে এনে রুন ইগিন দি দিয়ে। আর কত বেশ। এবার এগিন কদ্দুর লাড়ি চাড়ি। এই কদ্দুর লবণ দি দিয়ে। এরপরে আবার কদ্দুর বাটা দি দিয়ে। তারা কালার চেঞ্জ হচ্ছে আর বাস। শাক কিন্তু দিয়ে রাখবি। কার কার এই শাকটা ভালা লাগে জানাইন। কাছে ভালা লাগে, অন্য ভাইয়ের কাছেও ভালা লাগে। ইন্দে মরিচ ভাঙ্গি কি কয়?
যে কোনো শাক ভাজিত কাঁচা মরিচেত্তুন এই হুনা মরিচ দিলে ভালা লাগে। আর আঙ্গো ঘরর বেকে আবার বুঝছেন ঝালর লাগে বেশি। তাহলে আমরা যে কোনো তরকারি কন, শাক ভাজি কন, সব কিছুতে একটু ঝালের পরিমাণ বেশি দিই আর। এই যে দিলাম। এরপরে আবার আঁই প্লেট বাটিটা দিয়ে কিন্তু মাখবো। অন্যান্য থুই রাখছি। আঁই কিন্তু শাক হিদ্দ টিদ্দ গরি না, বুঝছেন, এটা না, এই শাক তো হানি বাড়ি যায়। এই শাক একটু হয়ে যাবে, আর কত ডাকনা বাস সিদ্ধ হয়ে যাবো হানি তো। আপনারা অপেক্ষা করেন, আঁই ইন্দে প্লেট বাটি গিয়ে দিই। এই যে আঁর প্লেট বাটি দেবো হয়ে গেছে, এবার এই যে চাই কি অবস্থা। এবার দেখছেন কতখান হানি বাড়াইছে। আর হানি দেওয়ার দরকার আছে? আচ্ছা, এনে কম উডে শাক গো, আমরা কম চাই। আমরা কিন্তু মানুষ দুইজন। আম্মু বাড়িত গেছে, আবার আইবো কয়েকদিনের লাই। মানে এনে কয় মুঠা শাক আনারা কমেন্টে কইবেন। আচ্ছা, বাজি।